হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রতিমা, ঘরকন্নাতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না, আমাদের বর্ষা স্পেশাল খিচুড়ি, আর সাথে থাকছে বেগুন ভাজা। বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। চলো এখন রান্নাটা দেখে নাও। প্রথমে ফুলকপিগুলো ভেজে নিলাম। বন্ধুরা, আমি এখানে আমার পছন্দ মতো সবজি নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো সবজি নিতে পারো। ফুলকপিটা হালকা করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এবার আলুটা ভেজে নেব। অল্প নুন হলুদ দিয়ে আলু ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নেব। এবার গাজরটা ভেজে নেব। এবার ক্যাপসিকাম ভেজে নেব। বন্ধুরা, আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার ডালটা ভেজে নেব। ডালের সঙ্গে চাল দিয়ে ভেজে নেব, হালকা করে ভাজলেই হবে। বন্ধুরা, একবার এইভাবে খিচুড়ি বানিয়ে খেয়ে দেখবেন, সত্যিই অসাধারণ লাগে। চাল ও ডাল ভাজা হয়ে গেছে, এবার গরম জলে দিয়ে দেব। এবার সবজিগুলো দিয়ে দেব। সয়াবিনগুলো ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম।
এবার বেগুন ভাজবো। এখানে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনটাকে ভেজে নিলাম। এখন আমার বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আমি খিচুড়ির মশলাটা বানিয়ে নেব। একটা বাটিতে নিলাম আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, অল্প জল দিয়ে মশলাটা মাখিয়ে নিলাম। মশলাটা মাখানো হয়ে গেছে। কড়াইয়ে তেল গরম করে ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, খিচুড়িতে তিনটে গোটা লঙ্কা দিলাম, ফাটিয়ে রাখা লঙ্কা দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে দিলাম তেলে। কেটে রাখা টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মশলার মধ্যে নারকেল কুচোনো দিয়ে দিলাম। এবার গরম মশলা দিয়ে দিলাম, ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেব। খিচুড়িতে পরিমাণ মতো চিনি দিলাম। উপর থেকে ঘি ছড়িয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। বন্ধুরা, বর্ষার সময় এই রকম খিচুড়ি অসাধারণ লাগে, সঙ্গে বেগুন ভাজা। তোমরাও এভাবে একবার বানিয়ে দেখো। সত্যি।